মোবাইলে চোর সন্দেহে এক যুবককে গণপিটুনি দিল উত্তেজিত জনতা আসানসোলের কুলটি থানার নিয়ামতপুর বাজারের ঘটনা স্থানীয়দের অভিযোগ এক যুবক মোবাইল চুরি করছিল সেই সময় তাকে হাতে নাতে ধরা হয় পরে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে

खाना तो में उन लोग को दे दिया चोरी कर रहा था क्या मोबाइल चोरी कर रहा था जो मारे हैं मारे है बस उसको खाड़ी में दे दिया